Justin people, welcome back to my another blog. আজকের ব্লগটি একটু অন্যরকম। সেমিস্টার ফাইনাল পরীক্ষার পর একটু ছুটিতে এখন ভাবলাম একটা ব্লগ বানাই। সো আজকের ব্লগটা একটু ডকুমেন্টারি আকারে বানানোর চেষ্টা করব। সো আশা করি আপনাদের ভালো লাগবে।
পার্বত্য চট্টগ্রাম গঠিত হয়েছে তিনটি জেলা নিয়ে, তার মধ্যে khagrachari, বান্দরবন, rangamati। Rangamati তার মধ্যে একটি অন্যতম শহর। আর আমরা আজকে এসেছি রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে।
ক্লান্ত তৃষ্ণার্ত শরীর নিয়ে যখন আমরা রাঙ্গামাটিতে আসি তখন আমাদের চোখ পড়ল কচি ডাবের দিকে। rangamati শহরটি যেন একটি ফ্রেশ ফুডসের রাজ্য। rangamati শহরের ঠিক পাশেই rangamati জেলা স্টেডিয়ামের অবস্থান। স্টেডিয়ামের সৌন্দর্য, মুক্ত বাতাস যেন মনটাকে সতেজ করে দিচ্ছিল।
প্রতিদিন বিকালবেলা স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হয়। rangamati শহরের মানুষরা কেউ বা খেলা দেখতে, কেউ বা মনের ক্লান্তির অবসান ঘটাতে এখানে এসে বিকেলবেলা সময় কাটান।
আমরা চলে যাচ্ছি।
বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে বসবাস করেন উপজাতিরা, যাদের মধ্যে একটি অংশ হচ্ছে chakma উপজাতি এবং তারা বসবাস করেন রাঙ্গামাটিতে এবং তারা সবাই বৌদ্ধ ধর্মাবলম্বী।
রাঙ্গামাটির chakma উপজাতিদের প্রধান প্রার্থনালয় হচ্ছে রাজবন বনবিহার, যেটি rangamati শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত। এটি তৈরি করেছেন rangamati পার্বত্য জেলা বৌদ্ধমৈত্রী সংঘ, যার পাশ দিয়ে বয়ে গেছে কাপ্তাই নদীর ছোট একটি শাখা, যার সৌন্দর্য সত্যিই আপনার হৃদয়কে স্পর্শ করার মতো। কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্যের কথা তো আর অবর্ণনীয়। আর লেকের মাঝখানের সৃষ্টিকর্তার অপরূপ মহিমায় সাজানো সুন্দর একটি দ্বীপ দেখে যেন মনে হবে, ইস, যদি এই যান্ত্রিক জীবনটা থেকে বেরিয়ে একটু সময় কাটাতে পারতাম এই দ্বীপে। আর সেই লেকের পাশেই হচ্ছে বৌদ্ধ বিহার। বিহারে দেখতে পাচ্ছেন রাখা আছে chakma উপজাতিদের মহাপুরুষের মূর্তি, যিনি মারা গিয়েছিলেন দুই হাজার বারো সালে, যার দেহটা এখনও সংরক্ষিত আছে রাজবন বনবিহারে, যেটি সংরক্ষণ করা হয়েছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা কিছু উন্নত মানের মেডিসিন দিয়ে। সেই মমিটিকে আমি সরাসরি দেখেছি। আমি আপনাদের মমিটিকে ভিডিওতে দেখাতে পারছি না, কারণ হচ্ছে তাদের বিহারের পবিত্রতা রক্ষার্থে সেখানে ক্যামেরা অ্যালাউড না। এটি হচ্ছে সাতটি নাম বিশিষ্ট একটি ভবন, যেটাকে স্থানীয়রা নাম দিয়েছেন স্বর্গের ঘর, যেটি রাজবন বনবিহারেই অবস্থিত।
এবং এটি হচ্ছে রাজবন বনবিহারের অতিথিশালা। রাজবন বনবিহারে যদি অতিথিরা আসেন তাহলেই এটাতেই বিশ্রাম নেন। পরন্ত বিকেলে বসন্তের হাওয়া আর কোকিলের কুহু কুহু ডাক, যেন হারিয়ে যাচ্ছিলাম কোনো এক স্বপ্নের রাজ্যে। পরন্ত বিকেলে আমরা যখন দাঁড়িয়ে রইলাম বাসের উদ্দেশ্যে চাকমাদের সুন্দর একটি গ্রামে যাব বলে, তখন দেখতে পেলাম গ্রামের কিছু জুম চাষিরা সারাদিনের ক্লান্ত দেহ নিয়ে জুম চাষ করে বাসায় ফিরছিলেন। আমরা এসে পড়লাম সুন্দর একটি পরিপাটি গ্রামে, যেখানে চারিদিকে বইছে মুক্ত বাতাস, পাখির কলকাকলি আর হচ্ছে ফুলের ঘ্রাণ। এসেই আমি আমার ক্লান্ত দেহটাকে স্নান করে শান্ত হয়ে নিলাম। চাকমাদের খাবার দাবার নিয়ে লোকের মুখে ছোটবেলা থেকে নানান সময় নানান কথা শুনেছি। আজকে সরাসরি দেখব তারা আসলে তাদের রেসিপিতে কি কি রাখেন। আমি প্রথম দিন সরাসরি চাকমাদের বাসায় খাবার খাচ্ছিলাম। প্রথম দিনের তাদের রেসিপিতে ছিল কুমড়ো শাক আর একটু শুটকি ভর্তা আর ছিল ডিম। ডিমটা প্রায় আমাদের মতো রান্না করা হয়েছে আর ডিমে সামান্য একটু শাক দেওয়া হয়েছে। আর কুমড়ো শাকটা রান্না করা হয়েছে, একটু শুটকি দেওয়া হয়েছে আর সামান্য পানিতে একটু সিদ্ধ করে নামিয়ে ফেলা হয়েছে। তাদের খাবারগুলো খুবই স্বাস্থ্যসম্মত মনে হচ্ছিল, ঠিক যেন মেডিকেল সায়েন্স যেভাবে বলে সেভাবেই রান্না করা হয়। তাদের খাবারের পুষ্টিগুণ একটুও নষ্ট হয় না। আপনারা হয়তো অনেক সময় শুনে থাকবেন চাকমারা সাপ, ব্যাঙ, শূকর, হরিণ এগুলো খেয়ে থাকেন। হ্যাঁ, আমি সত্যি দেখেছি তারা এগুলো খান। এবং দ্বিতীয় দিনের রেসিপিতে ছিল কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না করা হয়েছিল, আর শূকরের মাংস রান্না করা হয়েছিল, আর একটু ডাল রান্না করা হয়েছিল। আমি শূকরের মাংস খাইনি, কাঁঠাল দিয়ে খেয়েছি আর ডাল দিয়ে খেয়েছিলাম। তৃতীয় দিনের রেসিপিতে যা ছিল তা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি শুটকি দিয়ে একটু ভাজা ভাজা করে রান্না করা হয়েছিল, আর ঢেঁড়স ভাজা করা হয়েছিল চিংড়ি শুটকি দিয়ে, আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছিল। তাও খুবই ভালো লেগেছিল আমার কাছে। চতুর্থ দিন যেটা রান্না করা হয়েছিল সেটা হচ্ছে হরিণের মাংস ছিল, শূকরের মাংস ছিল, আর ছিল সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা মাশরুম ছিল। মাশরুম সবচাইতে মজা লেগেছিল আমার কাছে, অনেক মজা আসলে মাশরুমটা, অনেক পুষ্টিকর কিন্তু মাশরুমটা। এই যে দেখুন, এটা হচ্ছে শূকরের মাংস, এটা হচ্ছে মাশরুম।
তাই ইয়ে যাও রান্নি।
আবার বেকুন জকা আছে না নি মুইও না নিও ইয়ং।
মাশরুমটা খেয়েই আগ্রহ জাগলো কিভাবে মাশরুম চাষ করা হয় তা দেখতে। আমি রাতেই চলে যাচ্ছি মাশরুম চাষ করে কিভাবে তা দেখতে। চলুন মাশরুম দেখাই আপনাদের। মাশরুম চাষ করার সঠিক পদ্ধতি হচ্ছে কিছু খড় নিতে হবে, খড়গুলোকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর আবার ভালোভাবে শুকাতে হবে। শুকিয়ে একটা পলিব্যাগে নিতে হবে খড়গুলোকে। এরপর পলিব্যাগের চারদিকে ফুটো করতে হবে, ফুটো করে মাশরুমের বীজটি লাগাতে হবে। এরপর কিছুদিন পানি দিতে হবে, প্রত্যেক দিন দুই তিনবার করে পানি দিতে হবে। পানি দেওয়ার পর আস্তে আস্তে মাশরুমটি বেরিয়ে আসবে ওই যে ছিদ্র করেছিলেন সেই ছিদ্র দিয়ে।
পলিথিন আছে না, ওই কি কি বলে কি বলে ধানের থেকে যেইগুলো আছে না,
এরপর পলিথিন দিয়া
খের খের।
হ্যাঁ খ্যার, ওই খ্যার নিয়া প্রথমে এখানে দিব, তারপর।
খ্যার খ্যার দিয়া তারপর হুম।
রাতে আমরা গল্প করতে চলে যাই আমার ফ্রেন্ডের মামার বাসায়। যদিও আমি তাদের কথাগুলো বুঝি না, তারা আমার সাথে বাংলা ভাষায় কথা বলেন, চেষ্টা করেন বলতে, আমার কথা আবার তারা সবগুলোই বুঝেন। সো দেখতে পেলাম মামা একটা ওই যে হুক্কা টানছেন, তাদের আঞ্চলিক ভাষায় এটার নাম হচ্ছে হুক্কা। আর এটার উপর একটা চুঙার মতো আছে, এটাতে তামাক দিতে হয়। তামাক দিয়ে যখন টান দেওয়া হয় তখন নাকি নেশা হয়। রাতে দল বেঁধে বাড়ির উঠোনে আঞ্চলিক গানে মেতে ওঠেন এলাকার যুবকরা। আজ রাতে আরও একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেই এলাকাতেই, আমরা যাব সেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে।
Guys, আশা করি আমার ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করবেন and don't forget to subscribe on my channel.
Meghalaya.